অনেক পুঁই মেটুলি হয়েছে, অনেকদিন ধরেই ভাবছি খাবো, তো খাওয়া হয় না, তো আজকে পেরে নিচ্ছি। আর কত পুঁই মেটুলি হয়েছে দেখুন, গাছের মধ্যে একদম ভর্তি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পেরে নিচ্ছি। এই গায়ের ডালটার মধ্যে একদম এক গাদা পুঁই মেটুলি ভর্তি হয়েছে। পুঁই মেটুলিগুলো এখনও কিন্তু খুব কচি রয়েছে, একদম এই যে ধরলেই ছাড়িয়ে যাচ্ছে। এই পুঁই গাছের মিটুলিগুলো একটু দেরি করে হয়েছে তো এখন কচি আছে, পরে পাকবে। পুঁই মেটুলিগুলো এনে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সব গুছিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। এই দেখুন, এখানে গাজর, সিম, বেগুন আর একটু কাঁচা কুমড়ো নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচি করে রেখেছি। সব গুছিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো তেল, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 5 ফোড়ন। গাজর দিয়ে দেবো প্রথমে, তারপর দেবো সিম, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বেগুন আর কুমড়োটা। সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে ওই পুঁই মিটুলিটা দেবো। একটু ভেজে নিয়েছি, এবারে পুঁই মিটুলিটা দিয়ে দেবো। এই পুঁই মিটুলির মধ্যে বন্ধুরা আপনারা বড়িও দিতে পারেন, বড়ি দিলেও খুব সুন্দর লাগে খেতে। এখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দিলাম। দেবো ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো দেবো, দেবো হলুদ, লবণ। এবার ভালো করে সব একসঙ্গে কষাবো।
এর মধ্যে আর কোনো মশলা দিতে হবে না, এই মশলাতেই হয়ে যাবে।
আপনার বাড়ি আমি যাও কইছি, আপনার বাড়ি যাইতে কোন মাঝে মধ্যে যাও না, সেটা পাবো।
দেখুন সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, একটু যাতে মাখো মাখো থাকে আমি সেরকমভাবেই জল দেব। দেখে তো বুঝতেই পারছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ঢেকে দেবো। এবারে ঢাকনাটা খুলে দেখে নিই। দেখুন, দেখি সিদ্ধ হয়েছে কিনা। এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এইভাবেই থাকবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। যেহেতু ধনে পাতার সিজন, তাই ধনে পাতা দিয়ে দিলাম। এবারে নামিয়ে ফেলবো। যারা এই পুঁই মেটুলি খান ওইভাবে করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে। ভাত দিয়ে খাবো বলে এখন বাটিতে অল্প একটু খেয়ে আপনাদের দেখাচ্ছি, আর বাটিতে মানে ভাত দিয়ে খাবো ঘরে গিয়ে। তো খাওয়ার মতনই হয়েছে বন্ধুরা। তো আপনারা এইভাবে করলে কোনো অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। আর আমার এই পুঁই মেটুলির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এইভাবে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখাবে পরে একটা ভিডিওতে। টাটা।